আমার কোনো এটা দিয়ে দিয়ে পানি বাড়ের, কিছুক্ষণ আগে আরো কম আছিল, এখন আরো বাড়ি যার কি পানি। এই বাজারের পরিস্থিতি, বাজারত খালি প্রচুর পানি উঠছিল, উড়িয়ে ব্যবসায়িক করার যথেষ্ট ক্ষতি হইয়ে, ক্ষয়ক্ষতি হইয়ে পানি কারণে। যে বর্তমানের মধ্যে যে পানি কিন বাজার পর্যন্ত উঠছে, পানি এখনো বাজার তো পানি ন নামে, এখনো রয়ে গিয়ে গই। আবার জোয়ার শুরু হইয়ে, এই জোয়ার কারণে হয়তো বা যদি পানি বেশি হয় তাহলে আবার বাজারত আ যাবে কি। আছি আলহামদুলিল্লাহ, ওনারা ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গত হাত গত পরশু দিন তো যে ঝড় তুফান শুরু হইয়ে, এই ঝড় তুফান হারানো যায় তো মনে করেন সাগর নদী খাল বিল দেখেন পানি পরিপূর্ণ হয়ে গিয়ে।
জি
তো এড়ে বাজারের ওনার এই halda nodi ফারে মদুনাঘাটের পাশে এই বাজার গান, এই বাজার গানের কি অবস্থা হয়?
খালি এবারে যে ব্লক বি ব্লক দুটো পানি পুরা পানি লাঠি লাইফের পানি আছে।
আচ্ছা
সকালে উঠে যেতে পানি, আবার মোটর দিয়ে পানি হচ্ছে, মাল সামানের ব্যবস্থা মানে বর্তমানে মাল দিতে লাগছে, চিনির বস্তা, সুরের বস্তা, চালের বস্তা, পেঁয়াজের বস্তা, আলুর বস্তা, এটা কিন্তু
আচ্ছা,
বর্তমানে এখন পানি অলরেডি তাহলে তিরিশ বস্তা মতো চলবে একটু চলবে।
তিরিশ বস্তা মতো নষ্ট হয়ে। আর
আর পেঁয়াজের বস্তা বেশি ছ সাতটা,
আচ্ছা, আনুমানিক কয় টাকা হইতে পারে ওনার ক্ষতি?
আনুমানিক পঁচিশ কেজি চলবে। মনে করুন তিরিশ বস্তা হলে আশি আশি হাজার বা বিরাশি হাজার টাকা চলবে, এক লাখ দেড় লাখ।
সর্বনিম্ন লাখ লাখ দেড় লাখ টাকা দূর ক্ষতি। আচ্ছা
সে মাত্র এটা খালি গিয়ে হ্যাঁ বোধ রাস্তা কেটে একটা মানে জি তাও বলতে কিন্তু ব্লক দিয়ে ব্লক করে গেট ওয়াল গান দেখতে আরো ভালো, গেট ওয়াল দিয়ে পানি নয় এখন বর্তমানে পানি এখন জ্বর বললি আর এখন তো ঘূর্ণিঝড় কারণে পানি বাকি পানি না, ঘূর্ণিঝড় কারণে পানি হয়ে যাবে বর্তমানে আজকে পানি আইছে।
আচ্ছা আচ্ছা, যে আইব ওনারা চেয়ারম্যান আইব। আচ্ছা,
আর বর্তমানে বাড়ি এক আধা এগারো পানি বর্তমানে এক লাখ দূর করেছি।
বাড়িতে। আচ্ছা, আর দোকানত তো যথেষ্ট পানি ঢুকি এবং বাজারের প্রত্যেকটা দোকানত যথেষ্ট পানি ঢুকি, পানি ঢুকিয়ে পর পানি ঢুকিবার পর তারা প্রত্যেকটা দোকান কম বেশ ক্ষতি হইয়ে, বাইজানা লাখ দেড় লাখ টাকা ক্ষতি হইয়ে, অনেকে আরো বেশি অনেকে আরো কম হইয়ে। তো এইবার যদি আর কেন ওসর হইতো, গ্রেড ফিলার দিয়ে গ্রেড বিম দিয়ে যদি সুন্দর করে আর কেন ওসর হইতো তাহলে হয়তো বা নয়। আর আর কথা ওই যে এবার স্বাভাবিকভাবে অন্য সাধারণতভাবে এই জোয়ারের সময় নঢুকে, এই তুফান টুফান হইলে পানি ঢুকে তারা খুব অ্যামাউন্টের ক্ষতিগ্রস্ত হয়। তো প্রত্যেকটা ব্যবসায়ী যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। তো তারা বাইজানের উপর আবেদন দেখে যদি যদি এবার যদি গ্রেড ফিলার দিয়ে যদি আরো ওসর হইতে পারে তাহলে এই এলাকার এই ব্যবসা কেন্দ্র মদুনাঘাটের উপর বড় মার্কেট, এই মার্কেটত অনেকে যাতে ভবিষ্যৎ আর ক্ষতি নয়।